পটলটাকে আমি একটু অন্য ধরনের করে রান্না করব। তো গোটা গোটা পটল হালকা একটু ছিলে চিড়ে চিড়ে নিয়েছি। এবার একটু তেলে ভেজে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, এবার দেবো হলুদ। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পটল আমার তোলা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। এর মধ্যে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ আর একটু রসুন পেস্ট নিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জিরের গুঁড়ো। এবার মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের ভেতরে। আর একটা টমেটো আমি কেটে রেখেছি, সেই টমেটোটাও দিয়ে দিলাম। ভালো করে আগে মশলাটাকে আমি কষাবো। তার মধ্যে যে আলু আমি সিদ্ধ বসিয়েছি সেখান থেকে কিছু আলু এর মধ্যে মিশিয়ে দেবো। আলু একদম মিশে গেছে এর মধ্যে। এবার আমি এর মধ্যে পটলটাকে দিয়ে দেবো। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মশলাটা আমার হয়ে গেছে, এবার আমি পটলটা দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। নতুন ধরনের পটলের একটু ফুটলে আমি একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। পটল আমার হয়ে গেছে, এবার আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে দেবো। আমার পটলের দোরমা রেডি হয়ে গেছে। এটা নতুন ধরনের একটু রেসিপি।